ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অনুভব একা ঘরে ভীষণই কষ্ট পাচ্ছে লাজুকে নিয়ে। অনুভবের কল্পনায় খালি আসতে থাকে লাজুই। অন্যদিকে দেখা যায় বনলতা বিছানায় বসে থাকাকালীন হঠাৎই অনুভবের হাতটা নিয়ে নিজের গলায় ছুঁইয়ে দিয়ে বলে, দেখো তো অনুভব, আমার গায়ে জ্বর এসেছে কিনা। অনুভব এক প্রকার বিরক্ত হয় বনলতার গায়ে হাত দিতে। বনলতা বুঝতে পেরেও নাটক করতে থাকে অনুভবের সাথে। অন্যদিকে দেখা যায় সুদেব এবং লাজু ফুলশয্যার ঘরেতে বিছানায় বসে রয়েছে। হঠাৎই সুদেব হাতে করে প্রদীপ নিয়ে প্রদীপের আলোয় লাজুর মুখখানা দেখতে থাকে, কিন্তু লাজু মোটেও খুশি হয় না সুদেবের কাণ্ড দেখে। কিন্তু এই পর্ব দেখে অধিকাংশ দর্শকই বেজায় রেগে গেছে সুদেব আর বনলতার কাণ্ড দেখে ওদের ওপর। দর্শকেরা বলছেন, বনলতার সমস্যাটা কোথায়? অনুভব তো সময় চেয়েছে, তাও এমন হ্যাংলামি কেন করতে শুরু করে দিয়েছে? আর সুদেব সবেমাত্র ভেড়া থেকে বাঘ হয়ে ভাবছে সবকিছু এখনই পেয়ে যাবে। সুদেবের উচিত লাজুকে একটু সময় দেয়া, যতই স্বামী হোক এতদিন আলাদা আলাদা ছিল দুজনে, মানসিক দূরত্ব তো তৈরি হয়েইছে। এইসব অনিচ্ছাকৃত স্পর্শকে দেখে অধিকাংশ দর্শকই তো বিরক্ত বোধ করছেন। তো বন্ধুরা, আপনারা এখন কি চাইছেন? লাজু অনুভবের কাছেতে চলে আসুক, নাকি সুদেবের সাথেই গ্রামে সংসারটা করুক? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।